হ্যালো আমার ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, তিনি এখনও দেশে ফিরছেন না। তিনি এখন বিভিন্ন নেতাদের মাধ্যমে ছড়াচ্ছেন যে তার নিরাপত্তার ঝুঁকি রয়েছে। বিএনপির মতো এরকম একটা দল আর এরকম দলের একজন নেতা যদি এরকম নিরাপত্তার ঝুঁকি রয় এবং এই সরকারের কাছে যদি নিরাপত্তা আদায় করতে না পারে, তাহলে বিএনপি করছেটা কি? আসলে এতদিন বিএনপি মাঠে নামতে পারে না, সংগ্রাম করতে পারে না, আন্দোলন জমাতে পারে না, এই জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে দোষারোপ করা হতো। এখন তো সেই প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী এখন দেশে নেই, আওয়ামী লীগেরও কোনো নেতারা তেমন দেশে নেই। এখন বিএনপির সমস্যা কি? বিএনপির জন্য কি করলে সেই তারেক রহমান দেশে ফিরবেন? তার জন্য ঢাকা টু লন্ডন কি লাল গালিচা বিছানো হবে? তারপরে কি তিনি দেশে এসে ক্ষমতা নিয়ে তারপর রাষ্ট্রপ্রধান হয়ে ক্ষমতা উপভোগ করবেন? এ তো হয় না, এভাবে তো রাজনীতি হয় না। তার যদি নিরাপত্তার ঝুঁকি থাকে, তাহলে তার যাতে নিরাপত্তা ঝুঁকি না থাকে সেই ব্যবস্থা তিনি কেন করছেন না? কেন সরকারের কাছ থেকে তিনি এটা আদায় করতে পারছেন না? কারণ সরকারের কাছে তারেক রহমানও ধরা খেয়ে বসে আছেন। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার সাথে সাথেই তার বিরুদ্ধে করা সব মামলা তুলে নিয়েছেন, কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো তুলে নেওয়া হয়নি। এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা বিএনপির। এই ব্যর্থতা পুরা বিএনপিকে নিতে হবে। বিএনপির মতো একটা দল, তারা তারেক রহমানের দেশে ফেরা এখনও নিশ্চিত করতে পারল না। এজন্য বিএনপি যারা করেন তাদের আফসোস করা দরকার। তারা তো বিভিন্ন রকম সান্ত্বনা দিয়ে নিয়ে বসে আছেন, তার নিরাপত্তা নেই, তার হেন নেই, তার তেন নেই। নেতা হতে হলে সাহসী হতে হয়, ডাইনামিক হতে হয়। লন্ডনে বসে আরাম করে ক্ষমতায় এসে বসে দেশ চালানো, এটা জনগণ সহজেই মেনে নেবে না। সুতরাং তাকে দেশে ফিরে এসে রাজনীতি করার আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।